আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব কাছের এক স্বপ্নপুরীতে। নাম তার জিন্দা পার্ক, অবস্থান নারায়ণগঞ্জ জেলা, যেখানে প্রকৃতি, শান্তি আর মানুষের হাতে গড়া সৌন্দর্য একসাথে মিলেমিশে এক দুর্দান্ত পরিবেশ তৈরি করেছে। ঢাকা শহর থেকে জিন্দা পার্কের দূরত্ব মাত্র 37 কিলোমিটার। সাধারণত 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পৌঁছানো যায় যদি ট্রাফিক খুব বেশি না থাকে। আপনি যেতে পারেন প্রাইভেট গাড়ি, মোটর বাইক অথবা পাবলিক বাসে। বাস ধরতে পারেন গুলিস্তান বা সায়দাবাদ থেকে, যা যায় পবনবাগ বা কাঁচপুর হয়ে। জিন্দা পার্কের পুরনো নাম ছিল আতাউর রহমান খান গণ উন্নয়ন সংঘ। এই পার্কের পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছেন স্থানীয় কিছু তরুণরা। তারা নিজেরা গাছ লাগিয়েছেন, রাস্তা তৈরি করেছেন, পুকুর খনন করেছেন, সব কিছুই যেন তাদের হাত দিয়েই হয়েছে। এখন এটি প্রায় 150 বিঘা জমির উপর গড়ে ওঠা একটি গ্রিন হ্যাভেন, যেখানে প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসে। পার্কে ঢোকার জন্য প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য 100 টাকা, শিশুদের জন্য 50 টাকা, 5 বছরের নিচে যারা আছেন তাদের জন্য ফ্রি। পার্ক খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই পার্কে ঢুকলেই চোখে পড়বে বিশাল সবুজ গাছপালা, লেক, পাখির ডাক আর বাতাসে ভেসে আসা এক অদ্ভুত প্রশান্তি। এখানে রয়েছে ছোট বড় 5টি পুকুর, যেগুলোর পানি একদমই পরিষ্কার। নৌকা ভ্রমণের সুযোগও রয়েছে। বিভিন্ন বনজ ঔষধি গাছ দেখতে পারবেন চারপাশে। পরিবার ও বন্ধুদের জন্য এটি একটি পিকনিক স্পট, বলতে গেলে অনেক দারুণ একটি জায়গা। আর পাশাপাশি রয়েছে চোখ জুড়ানো বাঁশের ব্রিজ এবং কাঠের পথ। চাইলে এখানে আপনি সারাদিন কাটিয়ে দিতে পারবেন শুধুই প্রকৃতির সাথে। জিন্দা পার্কে অবস্থিত একটি আধুনিক লাইব্রেরি রয়েছে, যেখানে স্থানীয় ও পর্যটকরা এসে বই পড়তে পারেন। লাইব্রেরির প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। এখানে দেখতে পাবেন বাংলা ও ইংরেজি সাহিত্যের বই, শিশু সাহিত্য, ইতিহাস ও বিজ্ঞানভিত্তিক বইগুলো। শুধু বিনোদনই নয়, শিক্ষার একটা দারুণ আয়োজনও রয়েছে এখানে। পার্কের ভিতরে রয়েছে কয়েকটি খাবারের দোকানও, যেখান থেকে আপনি স্ন্যাক্স, ঝালমুড়ি, ডাব, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি কিনতে পারেন। তবে বড় গ্রুপ নিয়ে গেলে নিজেদের খাবার কিন্তু নিজেরাই ব্যবস্থা করে নেবেন, কারণ রেস্টুরেন্টের অপশন খুবই সীমিত। এই জায়গায় ফটোগ্রাফারদের জন্য যেন একটা অসাধারণ একটি জায়গা, বলতে গেলে এক প্রকার স্বর্গ। প্রতিটি কোণায় আপনি পাবেন পারফেক্ট ব্যাকগ্রাউন্ড, বাঁশের ব্রিজ, জলাশয়ে ছায়া ঘেরা গাছ আর খোলা আকাশ, প্রাকৃতিক আলো আর শান্ত পরিবেশ। এক কথায় অসাধারণ একটি জায়গা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: পার্কের বাইরে খাবার আনা যায়, ঢোল মাইক বা উচ্চ শব্দ নিষিদ্ধ, বিশ্রামের জন্য বসার ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম এবং উজু করার জায়গা আছে, নিরাপত্তার ব্যবস্থাও বেশ ভালো। জিন্দা পার্ক কোনো শুধু একটি পার্ক নয়, এটি একটি চেতনার জায়গা, যেখানে প্রকৃতি, শিক্ষা, সৃজনশীলতা একসাথে মিশে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। আপনি যদি পরিবার, বন্ধু অথবা প্রিয়জন নিয়ে একটা দিন কাটাতে চান, তাহলে জিন্দা পার্ক হতে পারে আপনার জন্য আদর্শ একটি লোকেশন। আর আপনি যদি এর আগে কখনো এখানে এসে থাকেন, তাহলে কমেন্টে জানিয়ে দিন এই জিন্দা পার্ক আপনার কেমন লেগেছে বা এর আশেপাশের পরিবেশ আপনার কাছে কতটা মনোরম লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।